আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি রোব বাংলাদেশের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই রোবে এসছেন, প্রোডাক্ট ক্রয় করেছেন এবং আমাদেরকে রিপ্লাই দিয়েছেন, এতে আমরা অনেক আনন্দিত হয়েছি, অনেক খুশি হয়েছি। ঠিক আপনাদের জন্য আমাদের কিছু করণীয় থেকেই যায়, যে জায়গা থেকে আমরা আজকে ঘোষণা করছি সেটি হলো, যারা কেনাকাটা করছেন তাদের জন্য আমরা ফ্রি ওমরা প্যাকেজ নিয়ে এসেছি। অর্থাৎ আপনি 900 টাকার কেনাকাটা করলেই এই যে ফ্রি ওমরা, এটার সুযোগ পাবেন, পাশাপাশি 1.5 টন এসি সেটা পাবেন, 32 ইঞ্চি স্মার্ট টিভি সেটাও আমরা ঘোষণা করেছি, স্মার্টফোন এবং ল্যাপটপ। এতগুলো অফার আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। এছাড়াও আপনি 900 টাকার কেনাকাটা করলেই আপনি পাবেন 200 টাকার গিফট ভাউচার। এটার উপকারিতা কি? যখন আপনি পরবর্তী সময়ে আবার কেনাকাটায় আসবেন তখন এই ভাউচারের যে নাম্বার আছে, যে কোডটা আছে, এটি আমাদেরকে বললে বা শো করলে সেখানে আপনি 200 টাকার ডিসকাউন্ট পাবেন। তার মানে হচ্ছে আপনাদের জন্য আমরা Robe Bangladesh. আপনারা আলহামদুলিল্লাহ যেভাবে আমাদের সাথে সম্পৃক্ততা বেড়েছে, আপনাদের জন্য আমাদের এই খুশির অ্যানাউন্সমেন্টগুলো আমরা ঘোষণা করেছি। আশা করছি এতে আপনারা আবার নতুন করে উদ্দীপনা নিয়ে আমাদের সঙ্গে আসবেন, রোব বাংলাদেশে আসবেন। আমাদের অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা একদম T shirt, polo shirt, jeans, কাবলি, জুব্বা, বিভিন্ন ধরনের আমরা অনেকগুলো আইটেম আপনাদেরকে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে আমাদের শার্ট এবং এত চমৎকার ফেব্রিক্স এবং কালারফুল আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কিছু কালার। এখানে শার্ট, এখানেও শার্ট রয়েছে। এই পাশে হলো আমাদের কাতোয়া, এগুলো হচ্ছে কাতোয়া। এখানেও বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, আপনি দেখতে পারবেন। এখানে হচ্ছে শার্ট, এগুলো খুব কালারফুল, হাফ হাফ হাত হাতা। এগুলো হচ্ছে শার্ট প্রিন্টের ভেতরে এই শার্টগুলো। এখানে কোটি, এখানে অনেক রয়েছে, আরো রয়েছে। জাস্ট আমরা আপনাদেরকে ডিসপ্লে দেখাচ্ছি। এগুলো হচ্ছে পোলো শার্ট, এখানে চায়না পোলো শার্ট আছে এবং বিভিন্ন ধরনের আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল। এবং এখানেও কিছু শার্ট রয়েছে এরকম। এই পাশে আরো বিভিন্ন ধরনের গেঞ্জি রয়েছে। এখানে টি শার্ট আপনারা দেখছেন কালারফুল, সুন্দর সুন্দর। সেগুলো যদিও আমি নিজেও কিন্তু এগুলো ইউজ করছি, মানে আমি যা পরছি সেগুলো কিন্তু রোবের প্রোডাক্ট, আপনারা যখন আমার গায়ে দেখে থাকেন। এবং পাঞ্জাবিগুলো এখানে চমৎকার, এখানে আমাদের জিন্স প্যান্টগুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কালারফুল। আসলে একটি ভিডিওতে আর কত দেখানো যায়, আমাদের তো অনেক কালেকশনগুলো এখানে রয়েছে, আপনারা ছোট করে চোখ বুলাতে পারবেন। এখানে আরো অনেক পাঞ্জাবি এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে এবং আমরা গবেষণা করে যেন আপনাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আর্দ্রতার বিষয়গুলো আমরা খেয়াল করে সেভাবে খুব সফটলি আমরা বিভিন্ন ধরনের জামা, শার্ট, পাঞ্জাবি, এগুলো হচ্ছে আমাদের কাবলি, এইগুলো হচ্ছে কাবলি, আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কালারফুল কাবলি রয়েছে। সুতরাং আপনারা অবশ্যই এই যে সুযোগটা আমরা গ্রহণ করতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, এই জায়গায় আপনারা সবাই দ্রুতই এই অফারটি নিয়ে নেবেন এবং যাকে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা এবং মদিনায় যাওয়ার জন্য কবুল করবেন সেই মানুষটি নির্বিঘ্নে সেখানে যাবেন এবং দোয়া করবেন আল্লাহর ঘরে। এই সুখবরটা আমরা আপনাদের জন্য ঘোষণা করতে চাই, যেন একজন মানুষ ব্যাকুলতার জায়গা থেকে, একজন মুসলমান যেই ব্যাকুলতা সবসময়ের জন্য লালন করে, সেটি যেন তিনি রোব বাংলাদেশের মাধ্যমে সেই সুযোগটা পেতে পারেন। এখানে দেখছেন খুবই চমৎকার চমৎকার ফেব্রিক্স নিয়েই আমরা আপনাদের মাঝে এসেছি। তো কথা হলো আজকে এতটুকু। রোব বাংলাদেশের যে অফারগুলো আমরা ঘোষণা করেছি, পাশাপাশি গিফট ভাউচার একটা আছে যেটি হলো 200 টাকা, অর্থাৎ যে কোনো কেনাকাটা করলেই আপনি 200 টাকা সেখানে ডিসকাউন্ট পাবেন। কখন? যখন পরবর্তী সময় এসে আপনি ওই কোড নাম্বারটি শো করবেন। তার মানে কেনাকাটা করলেও আপনার লাভ, আবার একটা কুপন পেলে আপনি যদি বাই চান্স ওমরার সুযোগ নাও পান, তারপরেও কিন্তু সেখানে 200 টাকা আপনার লাভ হচ্ছে। চতুর্মুখী আপনাদের জন্য এই ঘোষণাটা আমরা করেছি, যেন আপনারা উদ্বুদ্ধ হন এবং রোব বাংলাদেশ বিশ্বময় যেন ছড়িয়ে যায়, সেই প্রত্যাশা নিয়ে আমাদের এই উদ্যোগ। আশা করছি আপনি স্বাচ্ছন্দ্যে আমাদের এই উদ্যোগটি গ্রহণ করবেন। রোব বাংলাদেশের অফিস হচ্ছে মিরপুর 10 ইনডোর স্টেডিয়ামের ঠিক অপোজিটে, রোড নাম্বার হচ্ছে 7, বাসা নাম্বার 8 এবং লিফটের 4। এই নয়, আপনি চাইলেও মিরপুর 2 শেরেবাংলা স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার, সেখানে লিফটের 4-এ আমাদের শোরুম রয়েছে। আপনি সেখানেও যেতে পারেন, এখানেও যেতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, ফেসবুক থেকে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। অর্থাৎ আপনি যে ওয়ে থেকেই আমাদের সঙ্গে প্রোডাক্ট কিনবেন, এই সুখবরগুলো আপনার জন্য রয়েছে। তাহলে আর দেরি নয়, অতি সত্বর আপনি আপনার এই অফারটি লুফে নেবেন, সেটি আমি আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আল্লাহ আপনাদেরকে সুন্দর পোশাক পরার তৌফিক দান করুন, যেন মানুষের মাঝে আপনি স্বাচ্ছন্দ্যে চলতে পারেন। ধন্যবাদ সবাইকে।